সময় 12 তারিখ 1টার সময় এই জায়গায়।
ওয়াকফ বিল সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে এই দিন মুর্শিদাবাদের বহরমপুর টেক্সটাইল মোড়ে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন একাধিক মুসলিম সংগঠনের সাধারণ মানুষদের। এছাড়াও দেখা গেছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকেও।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদি হটাও, বিজেপি হটাও, সাম্প্রদায়িকতা হটাও। আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না।
এর জাতিসত্তা যে ক্ষুণ্ণ করার চেষ্টা কেন্দ্র সরকার করেছে ওয়াকফ বিলের সংশোধনী এনে, সেখানে এতদিন ধরে ওয়াকফের যে আইন ছিল বা যে ল ছিল, সেই লয়ে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষরাই সেই বিভিন্ন রাজ্য স্তরে, কেন্দ্রীয় স্তরে এবং ব্লক স্তরে, জেলা স্তরে এদের একটা মোতোয়ালি কমিটি ছিল, যেটা রাজ্যের ক্ষেত্রে রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান এর দ্বারা পরিচালিত হয়। তাদের বিভিন্ন সরকারি অফিসার, তাদের সিও এবং ব্লক পর্যায়ে, জেলা পর্যায়ে ত্রিস্তরীয় প্রশাসনের মাধ্যমে ওয়াকফের যে সমস্ত সম্পত্তি সেগুলো বিলি বন্টন এবং কাদের হাতে থাকবে এবং মোতোয়ালিদেরই পাওয়ার দেয়া ছিল। সেখানে কেন্দ্র সরকার যে নতুন করে ওয়াকফের সংশোধনী বিল এনেছে, তাতে অমুসলিমদেরও সেই কমিটিতে স্থান করে দিয়েছে। সেটাতে খুব একটা অসুবিধা হওয়ার কথা ছিল না, কিন্তু ইতিমধ্যে এই আইনকে পাশ করানোর পর ভারতবর্ষের সরকার বিভিন্ন রাজ্যে যেভাবে ইতিমধ্যে ইউপিতে কয়েকটা জায়গাতে কবরস্থান সেখানে ভেঙে দেওয়া হয়েছে, কবরস্থানকে মুক্ত করা হয়েছে, কবর যাতে না দেওয়া হয়। এমনকি কিছু মাজার, মসজিদ সেগুলোকেও আক্রান্ত হতে হচ্ছে। কাজেই ভারতবর্ষের প্রায় ভারতবর্ষে আজকের দিনে 30%-এর উপর মুসলমান, বাংলাতে তো একাই 36% মুসলমানের বাস, এই মুর্শিদাবাদ জেলা 72% মুসলমানের বাস। তারা কোনো দিন তাদের সম্পদে এইভাবে হস্তক্ষেপ হবে? মুসলমানরা যাদের সম্পদ মুসলমানদের জন্যই ব্যবহারের জন্য ওয়াকফকে দান করে গিয়েছে, সেই সম্পদ যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে বা তারা অযাচিত হস্তক্ষেপ করে বা যে মোতোয়ালি কমিটিতে যদি অমুসলিমদের মেজরিটি এনে দেয়, তাহলে আগামী দিনে তো আশঙ্কা থেকেই যায় যে তাদের সম্পদগুলোকে এই আইনকে প্রয়োগ করে জবরদখল করা হবে। এই উদ্দেশ্যে তারা কেন্দ্র সরকার এটা অ্যামেন্ডমেন্ট করেছে বা সংসদে এনেছে। তাই মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায়ের মানুষ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা তাদের সম্পদকে রক্ষা করার জন্য এই আন্দোলন শুরু হয়েছে, আগামী দিনে চলবে। সেই সঙ্গে সঙ্গে আমরাও সুপ্রিম কোর্টের কাছে এই যে সংশোধনী বিল সদ্য কেন্দ্র সরকার এনেছে সেটার রিভিউ করার জন্য আমি ব্যক্তিগতভাবে তিনজন আইনজীবীকে নিয়োগ করেছি। আমি যাবতীয় ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছি আমার আইনজীবীর কাছে। তারা কালকের দিনটা ছুটি আছে, আগামী পরশু পবিত্র জুম্মার দিনে সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টের কাছে এই আইনটা যাতে আবার সংশোধনী আসে বা অ্যামেন্ডমেন্ট আসে বা পুরনো জায়গায় যে নিয়ম ছিল সেটাতে ফেরত দেওয়া হয়, এই দাবিতে আমরা সুপ্রিম কোর্টেও যাচ্ছি এবং রাস্তায় নেমে অফিস কাচারির সামনে বিভিন্ন জায়গায় কোনো মানুষের ক্ষতি না চেয়ে এই আন্দোলনকে যাতে আরও বেশি শক্তিশালী করা যায় সেই উদ্দেশ্য নিয়েই আমাদের।
বলছি, এই মঞ্চে আপনাকে দেখলাম, তো এদের সঙ্গে আপনি কতটা মানে সহানুভূতির সঙ্গে সাহায্য?
এদের সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক আছে। যে মুফতি নাজমুল হক সাহেব, উনি একটা স্কুলের হেড টিচার, উনি রাজ্যের জমিয়ত উলামা হিন্দের সহসভাপতি এবং উনি লালগোলার বাসিন্দা। ভগবানগোলা, লালগোলা এই এলাকায় দীর্ঘদিন ধরে আমাদের সাথে যে পরিচিতি, যে সুসম্পর্ক, বা আমাদের এখানে রিয়াজতুল্লাহ কারি, এনাদেরই সংগঠনের নেতা, যারা এই নেতৃত্ব দেন তারা সবাই আমার সঙ্গে খুব ঘনিষ্ঠতা পরিচিত। তাই ওনারা আসতে বলেছিলেন, আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনাদের বক্তব্য আপনাদের কর্তব্য আপনারা করুন, নৈতিক দিক থেকে আপনাদের সঙ্গে আমি আছি, সমর্থন করছি। আর আমি তো ব্যক্তিগতভাবে নিজে উদ্যোগ নিয়েছি, সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন ফাইল করছি। কাজেই নৈতিকতার প্রশ্নে আমি ওনাদের ডায়াসে এসেছিলাম তেনাদেরকে সমর্থন জানাতে।